বার্থডে উপলক্ষে আমি কিন্তু একটা অফার দিয়েছি, যেন তেন অফার না, এই অফারের মতো রীতিমতো আমাকে বকা শুনতে হচ্ছে। আর অফারটা হচ্ছে 2 ডেজ এর ব্রাইডাল মাস্টার কোর্সের উপর, যেটা কিনা আমার সবসময় ছিল 3500 টাকা, 3500 টাকা, সেটা এই মাসে আমি অফারে দিয়েছি 50%, আপ টু 50%। প্রথম যে ৫ জন বুক করবে তাদের জন্য হচ্ছে মাত্র মাত্র 1500 টাকা। কেন গাইজ ইমাজিন, এটা কি চিন্তা করা যায়? ব্রাইডাল একটা কোর্স যেটার মধ্যে অনেক কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকে, যেটা আমি কখনোই এত কমে আমি শিখিনি, অন্য কেউ শিখিনি। সো সেটা আমি শুধুমাত্র জন্মদিন উপলক্ষে 1500 টাকায় দিয়েছিলাম, যেটার বুকিং এখন ক্লোজ হয়ে গেছে। এখন সেকেন্ড অ্যান্ড থার্ড বুকিং চলছে, মানে সেকেন্ড যে ৫ জন বুক করবে তাদের জন্য হচ্ছে 2000 টাকা, থার্ড যে ৫ জন বুক করবে তাদের জন্য হচ্ছে 2500 টাকা, আর এই 10 জন বুক করার পরে রেগুলার 3500 টাকা। তো এই যে অপরচুনিটিটা, এটা মিস করাটা একেবারেই বোকামি হবে। তোমরা যারা মেকআপ আর্টিস্ট হতে চাচ্ছ, তোমরা যারা সেলুন খুলতে চাচ্ছ বা স্টুডিও দিতে চাচ্ছ, ক্লায়েন্ট করতে চাচ্ছ, তাদের জন্য আমি বলবো আমার এই ক্লাসটা অবশ্যই অবশ্যই করণীয়। আর আমার সব ক্লাস হচ্ছে অনলাইনে, অনলাইন অফলাইন কোনো ব্যাপারই না। যারা অনলাইনে ক্লাস করে তারা জানে যে আমি কতটা এফোর্ট দিয়ে অনলাইনে ক্লাস করাই বা অফলাইনে ক্লাস করাই। সো তোমরা চাইলে বুক করে ফেলতে পারো। আর বুক করার জন্য আমার পেজ অনামিকা জুইতে নক করতে হবে, ইনবক্স অ্যান্ড ফুল পেমেন্ট বিকাশে করতে হবে, যেহেতু এটা অনলাইন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আর দেরি না করে এক্ষুনি বুক করে ফেলো। টাটা।